Hello friends, N S G education YouTube চ্যানেলে সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিও উপস্থাপনার মাধ্যমে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ এবং বিগ ব্রেকিং আপডেটটির দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে এসএসসি শিক্ষক নিয়োগ আপডেট। এসএসসি দু হাজার ষোলো সালের যে প্যানেল বাতিল মামলা, এই সম্পর্কে আজকের বিস্তারিত ভিডিও থাকছে। প্রথমে আমরা নজর রাখবো এসএসসি ছাব্বিশ হাজার শিক্ষক এবং অশিক্ষক কর্মী নিয়োগের যে প্যানেল বাতিল মামলার অফিস রিপোর্টে কি বলা হয়েছে। গত তিন তারিখের যে অফিস রিপোর্ট রয়েছে সেই অফিস রিপোর্টে আজকে আমরা নজর রাখবো এবং অফিস রিপোর্টে এই সংক্রান্ত, এই কেস সংক্রান্ত, এই মামলাটির সংক্রান্ত কি বলা রয়েছে। তাছাড়া আজকে আমরা জেনে নেব এই ভিডিওটির মাধ্যমে আজকে এই মামলাটি সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার ওয়ানে ওঠার কতটুকু সম্ভাবনা রয়েছে। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় এবং জাস্টিস জেবি পারদিওয়ালা আর অনারেবল জাস্টিস মনোজ মিশ্রার বেঞ্চে। তো এ টু জেড বিস্তারিত তথ্য এই ভিডিওটিতে থাকছে, তার জন্য তোমাদের প্রত্যেককে লাস্ট পর্যন্ত ভিডিওটিকে দেখতে হবে। এসএসসি দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলা, যেটা প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক এবং অশিক্ষক কর্মী নিয়োগের প্যানেল বাতিল মামলা নামে পরিচিত, যেটা কিন্তু লিস্টেড হয়েছিল, লাস্ট লিস্টেড হয়েছিল কিন্তু গত তিন তারিখ। তো আজকে আমরা আলোচনা করব সেই তিন তারিখের মানে থার্ড সেপ্টেম্বরের অফিস রিপোর্ট, যেটা কোড নাম্বার ওয়ানে হয়েছিল এবং যার আইটেম নাম্বার ছিল কিন্তু সিক্স। তো এই ম্যাটারটি তোমরা কিন্তু প্রত্যেকেই জানো, এই কেসের ডায়েরি নাম্বার তোমরা প্রত্যেকেই জানো, যে ডায়েরি নাম্বার হচ্ছে one double eight double two slash two zero two four. তো এই ম্যাটারটির সঙ্গে বা এই ডায়েরি নাম্বারটির সঙ্গে কিন্তু অনেকগুলো কানেক্টেড ম্যাটার্স রয়েছে, প্রায় একশো পাঁচখানা কানেক্টেড ম্যাটার্স কিন্তু রয়েছে। তো আজকে এই ম্যাটারটি লিস্টেড রয়েছে, এই মামলাটি লিস্টেড রয়েছে ডেলি কোজ লিস্টের বারো নাম্বার কিন্তু সিরিয়ালে লিস্টেড রয়েছে। তো তোমরা প্রত্যেকেই অনস্ক্রিনে এই মুহূর্তে রয়েছো বা দেখতে পাচ্ছ যে অফিস রিপোর্ট নিয়ে কিন্তু আমরা বা অফিস রিপোর্টে সেই পেজে আমরা চলে এসেছি। তোমরা দেখতে পাচ্ছ এখানে special leave to appeal civil cases number দেওয়া আছে, এটসেট্রা এটসেট্রা। এখানে তোমরা দেখতে পাচ্ছ অনস্ক্রিনে পুরো আমরা পুরো যে সাব যে সামারি করা যে পয়েন্ট বা রিপোর্টগুলো সেটা আমরা কিন্তু দেখে নেবো। এখানে তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ যে অফিস রিপোর্ট বলে কি বলছে যে the matters above mentioned were listed before honourable court on sixteen seven two thousand twenty four the office sorry with office report dated fifteen seven zero sorry two thousand twenty four when the court was pleased to inter alia pass the following order. তো এর মিনিংটা যেটা বলতে চাইছে যে উপরে উল্লেখিত বিষয়গুলি ষোলো সাত দু হাজার চব্বিশ তারিখে অফিস রিপোর্টের সাথে পনেরো সাত দু হাজার চব্বিশ তারিখে মাননীয় আদালতের সামনে তালিকাভুক্ত করা হয়েছিল, যখন আদালত নিম্নলিখিত আদেশটি পাস করতে সন্তুষ্ট হয়েছিলেন। তো কি কি যে সেই তালিকাগুলি কি কি, প্রথম যেটা দেওয়া রয়েছে ফার্স্ট নাম্বার যে permission to file the special leave petition is granted, মানে বিশেষ ছুটি পিটিশন ফাইল করার অনুমতি দেওয়া হয়েছে। নেক্সট যে notice shall issue in all cases where notice is not issued thus far. তাহলে কি বলছে যে এখনো পর্যন্ত নোটিশ জারি করা হয়নি এমন সমস্ত ক্ষেত্রে নোটিশ জারি করতে হবে। নেক্সট কি বলছে? No counter affidavit has been filed till that date. In the event that any of the respondents seek to file their counters, they shall do so on or before thirtieth July two thousand twenty-four. If no counter is filed by then, the right to file a counter affidavit shall uh, stand closed and the proceeding shall be conducted on the basis of the record as it stands. তাহলে এর মিনিংটা আমাদেরকে ভালো করে জেনে নিতে হবে বা এটা কি বলতে চাইছে সুপ্রিম কোর্টের অফিস রিপোর্টের সেই অর্ডারে তিন নাম্বার দাগেরটা, সেটা কিন্তু আমাদেরকে ভালোভাবে বুঝে নিতে হবে। তো আজ যেটা বলছে যে আজ পর্যন্ত কোনো পাল্টা হলফনামা বা অ্যাফিডেভিট দাখিল করা হয়নি। যদি মানে পিটিশনারদের তরফ থেকে কেউ তাদের কাউন্টার ফাইল করতে চান তাহলে তারা তিরিশ জুলাই দু হাজার চব্বিশের আগে তা করতে পারবেন। যদি ততক্ষণে কোনো কাউন্টার অ্যাফিডেভিট যদি দাখিল করা না হয়ে থাকে বা না করা হয় তাহলে পাল্টা যে অ্যাফিডেভিট রয়েছে দাখিল করার অধিকার কিন্তু বন্ধ করে দেওয়া হবে বা বন্ধ হয়ে যাবে এবং কার্যক্রম পরিচালন পরিচালনা করা হবে রেকর্ডের ভিত্তি হিসেবে, এটা কিন্তু বলা হয়েছে, এটা দাঁড়িয়েছে রেকর্ডের ভিত্তি হিসেবে। নেক্সট কি বলা হয়েছে? নাম্বার ফোর যেটা বলা রয়েছে, Broadly speaking, it has emerged from the submissions of the counsel on both the sides that the principal submissions in relation to the present batch of cases would comprise of the following. First কি বলেছে যে এখানে যেটা বলা রয়েছে যে ব্রডলি স্পিকিং যেটা যে বিস্তারিত বা খুবই সার্বজনীন বা ব্যাপকভাবে এটা বলা হচ্ছে যে কি যে উভয় পক্ষের যে অ্যাফিডেভিট রয়েছে, যে সাবমিশনগুলো রয়েছে, যে কৌশলীগুলো রয়েছে সেগুলো দাখিল থেকে এটি উঠে আসছে যে বর্তমান বেচের মামলাগুলির সাথে সম্পর্কিত প্রধান যে অ্যাফিডেভিটগুলি রয়েছে তা নিম্নলিখিতভাবে গঠিত হবে, যে এইভাবে কিন্তু গঠিত হবে। কোন কোনগুলা দেখতে পাচ্ছ তোমরা? প্রথম হচ্ছে যে the Government of West Bengal, ওদের থেকে ওরা যে অ্যাফিডেভিট সেটা পাঠাবেন। তারপরে the West Bengal Central School Service Commission and West Bengal Board of Secondary Education ওরা পাঠাবে। তারপরে the original petitioners before the High Court, মানে অরিজিনাল পিটিশনার্স যারা রয়েছে উচ্চ আদালতের সামনে আসল আবেদনকারী তাদের কথোপকথন বা কাউন্টার অ্যাফিডেভিটের file are who are not selected, কি বলছে representing classes nine ten eleven twelve and group C and group D and similarly situated persons. তাহলে কি বলছে যে এবং এইরকম বা একইভাবে অবস্থানকারী বা স্থান অধিকারী ব্যক্তি। নাম্বার ফোর কি রয়েছে? নাম্বার ফোরটা আমরা জেনে নেবো এক্ষুনি। Persons whose appointments have been cancelled by the judgment of the High Court. তাহলে পার্সনস মানে হাইকোর্টের হাইকোর্টের রায়ে যাদের নিয়োগ বাতিল করা হয়েছে, যেসব ব্যক্তিবর্গদের, যেসব শিক্ষকদের বা যেসব গ্রুপ সি গ্রুপ ডি কর্মীদের, তাদের।
আর কি বলা হয়েছে, তাদের কাছ থেকে বয়ান নিতে হবে। তারপরে the Central Bureau of Investigation মানে সিবিআইয়ের তরফ থেকে কিন্তু রিপোর্ট প্রেস করতে হবে। নেক্সট কি বলছে, নাম্বার ফাইভ যেটা দিয়েছে সাব মানে মেন পয়েন্টে, যে we have clarified during the course of the hearing to assuage the concerns of all the counsel that these are broad categories and all uh, and will not exclude the possibility of any person having a distinct case presenting it before this court। তাহলে কি বলছে এখানে পাঁচ নম্বর যেটা বলা হয়েছে যে we have clarified মানে আমরা ওটা পরিষ্কারভাবে একটা শুনানির সময় কিন্তু পরিষ্কারভাবে ওটা বলে দেওয়া হয়েছে যে কি বলা হয়েছে যে যে সমস্ত কৌশলী যেগুলো কনসার্ন, যে সমস্ত কৌশলীগুলি বা যে সমস্ত অ্যাফিডেভিটগুলি প্রশমিত করার জন্য স্পষ্ট করে দেওয়া হয়েছে, তো এগুলির বিবৃতি যে বিস্তারিত যে বিভাগ যে ভাগ করে প্রদান করা হয়েছিল এবং কোনো ব্যক্তির এই আদালতের সামনে একটি পৃথক মামলা উপস্থাপন করার সম্ভাবনাকে বাদ দেওয়া কিন্তু হবে না। নেক্সট নাম্বার সিক্স কি বলছে যে all the counsel appearing in this batch of matters who fall into one of the above stated categories shall furnish details to Miss Astha Sharma, Counsel for the State of West Bengal, during the council of the day so that a consolidated uh, masters list of counsel can be prepared। তাহলে কি বলছে যে এই বেচে বা এই কাউন্সিলে যারা এপিয়ারিং হয়েছিল, মানে এই বেচে যারা এপিয়ারিং হয়েছিল, তো তাদের কি বলা হয়েছে যে উপরে উল্লেখিত শ্রেণীগুলির মধ্যে একটির মধ্যে পড়েন তারা দিনের বেলায় একটা ডের মধ্যে তাদের ডিটেলস কিন্তু কোথায় সাবমিট করতে হবে যে to Miss Miss Astha Sharma, the counsel for State of West Bengal, যে কাউন্সিল মানে আস্থা শর্মার কাছে কিন্তু বিশদ বিবরণী প্রদান করতে হবে যাতে কাউন্সিলের এক একটি একীভূত যে মাস্টার তালিকা তৈরি করা যেতে পারে বা তারা যেতে পারেন। নাম্বার সেভেন কি বলছে, Given the large number of petitions which have been filed before this court, it would be necessary to have a common compilation which can be relied upon by all the counsel at the time of hearing। তাহলে এই আদালতের সামনে যে বিপুল সংখ্যক পিটিশন দাখিল করা হয়েছে তার পরিপ্রেক্ষিতে একটি সাধারণ সংকলন থাকা প্রয়োজন যা শুনানির সময় সমস্ত কৌশলী বা অ্যাফিডেভিট দ্বারা নির্ভর করা যেতে পারে। ঠিক আছে, নেক্সট কি বলছে নাম্বার এইট যেটা আমরা দেখে নেব। নাম্বার এইট যেটা বলতে চাইছে যে in order to facilitate sorry facilitate the preparation of a common compilation by consent we appoint the following advocates as the nodal counsel। যে গ্রুপিং করা হয়েছিল তার জন্য যে নোডাল কাউন্সিল একটা গঠন করা হয়েছিল পাঁচটা মেম্বারকে নিয়ে বা পাঁচটা অ্যাডভোকেটকে নিয়ে, তো ওনারা হচ্ছেন কারা কারা, যেটা Miss Astha Sharma, Miss Shalini Kaul, Mister Shekhar Kumar, Mister Kunal Chatterjee and Mister Partha Sil. এই পাঁচজনের যে একটা নোডাল কাউন্সিল গঠন করা হয়েছে তাদেরকে তাদেরকে সমস্ত কিছু সুবিধার্থ মানে সুবিধা প্রদানের মাধ্যমে এই যে অ্যাফিডেভিট রয়েছে সেগুলো কিন্তু প্রদান করতে হবে, ঠিক আছে। তারপরে নেক্সট কি বলছে, নেক্সট যেটা আমরা দেখে নেব যে the nodal counsel shall prepare a common compilation in the electronic form. The common compilation shall be circulated to all the counsel appearing on behalf of the uh, con contesting parties in the proceedings and also be emailed to c m v c d y c at gmail dot com. This exercise shall be completed within a period of two weeks. তাহলে কি বলছে যে নোডাল কাউন্সিল যারা রয়েছে সেই নোডাল কাউন্সিল সেটা ইলেকট্রনিক আকারে একটা কম্পাইলেশন ফর্ম সেটাকে প্রস্তুত করবে বা প্রস্তুত করতে হবে এবং সাধারণ সংকলনটি প্রতিদ্বন্দ্বী যারা রয়েছে প্রতিদ্বন্দ্বী দলগুলির পক্ষে উপস্থিত সমস্ত পরামর্শকদের বা পরামর্শকের কাছে প্রচার করা হবে, করতে হবে। এছাড়াও যে এই যে ইমেলটা দেওয়া হয়েছে এই ইমেলে কিন্তু এই ইমেলের মাধ্যমে কিন্তু তারা জানতে পারবে বা এই ইমেলটা করা হবে। এটা চলবে কিন্তু এটা কিন্তু এই এক্সারসাইজটা শুধুমাত্র দু সপ্তাহের মধ্যে কিন্তু এই প্রসেসটাকে পুরোপুরিভাবে কমপ্লিট করতে হবে। দশ নম্বর পয়েন্ট যেটা বলছে, Counsel appearing for the above categories will be at liberty to file their submissions not exceeding five pages each. We request all counsel appearing for a given category to prepare one set of submission. However, it is clarified that one counter affidavit alone will be filed in the lead matter. মানে এখানে বলা হয়েছে যে প্রত্যেক যে কাউন্সিল রয়েছে নোডাল কমিটির যে ফাইভ মেম্বার্স যেটা গঠন হয়েছে, প্রত্যেক যে ফাইভ মেম্বার তাদের প্রত্যেককে এটাই ইনফর্ম করা হচ্ছে যে তাদের প্রত্যেকটা যে অ্যাফিডেভিট ফাইল কিন্তু পাঁচ পেজের কিন্তু বেশি হবে না এবং সেটাকে কি করতে হবে, সেই যে অ্যাফিডেভিট যেটা রয়েছে সেটাকে একটা সেট করে কিন্তু সাবমিশন করতে হবে লিড ম্যাটারের কাছে, যেটা পুরোপুরি একটা একটা বাঞ্চ হয়ে শুধুমাত্র একটা বাঞ্চে কনভার্ট করে কিন্তু টোটাল সাবমিট করতে হবে বেঞ্চে। তারপরে নেক্সট যেটা দিয়েছে যে the the proceedings shall be listed for final hearing on sixth August two thousand twenty four, যেটা বলছে যে ছয়ই আগস্ট দু হাজার চব্বিশে আবার ওটার ফাইনাল হিয়ারিং হবে, যদিও ওটা আগেকার ডেট মানে ছ তারিখ, যেটা আমরা কিন্তু অলরেডি আমাদের চ্যানেলে লাইভ স্ট্রিমিং করিয়ে দিয়েছিলাম। তো এরপরে কিন্তু আরও অনেক কিছু রয়েছে যেগুলো তোমাদের কোনোরকমভাবে দেখার প্রয়োজন নয়। তো আজকে আমি তোমাদেরকে বলে দিই এই যে অফিস রিপোর্ট যেটা আমি তোমাদের দেখালাম, যেটা হচ্ছে তিন তারিখের অফিস রিপোর্ট। এবারে আমি আজকে চলে যাব এই মামলাটি আজকে কতটুকু বা কতটুকু পসিবিলিটিস রয়েছে সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার ওয়ানে ওঠার। আমরা এই মুহূর্তে রয়েছি সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে দু হাজার ষোলো এসএসসি প্যানেল বাতিল মামলা, যার ডায়েরি নাম্বার তোমরা প্রত্যেকে জানো one double eight double two slash two thousand twenty four the State of West Bengal versus Baishakhi Bhattacharya Chatterjee. তোমাদের প্রত্যেকে একটা কথা বলে রাখি, আজকে এই মামলাটি ওঠার সম্ভাবনা কতটুকু আছে বা কতটুকু নেই সেটা কিন্তু আমিও বলতে পারবো না, কারণ কারণটা একটাই, সুপ্রিম কোর্টে প্রতিবারের নেই কিন্তু এবারেও না চেঞ্জ হওয়ার কিছু কারণ নেই।
তো বিভিন্নভাবে একের পর এক ডেট বাই ডেট চেঞ্জ হচ্ছে, তো এটারও কোনো রকমভাবে কারণ নেই না ডেট চেঞ্জ হওয়ার। তো যদি কোনো রকম আপডেট আসে তাহলে আমি অবশ্যই তোমাদেরকে সকালে কমিউনিটি পোস্টের মাধ্যমে আমি তোমাদেরকে অবশ্যই ইনফর্ম করে দেবো। তাছাড়া যদি আজকে এই মামলাটির শুনানি কোনো রকম সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার ওয়ানে হয়, তাহলে তোমরা কিন্তু আমাদের চ্যানেলে লাইভ স্ট্রিমিং কিন্তু দেখতে পাবে। তো তোমাদেরকে বলে দিই, এই মামলাটি কিন্তু আমাদের রয়েছে আজকেই, যেটা পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবসের দিনে। তো আজকে আমরা দেখব সেই লাইভ স্ট্রিমিংয়ের মধ্যে দিয়ে বা মধ্য দিয়ে যে কতজন শিক্ষক তাদের নিজস্ব শিক্ষকতা হারিয়ে ফেলছেন। যারা অযোগ্য তাদেরকে অবশ্যই অযোগ্যের আসনে বসিয়ে দিতে হবে, যারা যোগ্য রয়েছেন তাদেরকে যোগ্যের জায়গায় কিন্তু বসিয়ে রাখতে হবে বা তুলে ধরতে হবে। তো ভিডিওর শেষে একটা কথা তোমাদেরকে বলি, আমাদের চ্যানেলে যারা টিচার পোস্টে কাজ করছেন কোনোরকম সংস্থার আন্ডারে বা কোনোরকম প্রাইভেট টিউটর বা কোনোরকম স্কুলের যারা টিচার রয়েছেন, তাদেরকে এনএসসি এডুকেশন ইউটিউব চ্যানেলের তরফ থেকে প্রত্যেককে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে জানাচ্ছি happy teachers day to all of my family members, যারা যারা আমাদের ওই চ্যানেলের সঙ্গে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত রয়েছেন। তো কোনোরকম আপডেট এলে কিন্তু আমি তোমাদেরকে অবশ্যই কমিউনিটি পোস্টের মাধ্যমে জানিয়ে দেবো। তো আশা করি ভিডিওটি অনেকটাই ইনফরমেটিভ এবং তোমরা এই ভিডিওটির যে অফিস রিপোর্ট এবং যে আপডেট নিয়ে অবশ্যই সন্তুষ্ট হয়েছো আশা করব। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন একটা নিত্য নতুন আপডেট নিয়ে। So thank you for watching and thank you for listening. Have a nice day. Tata, bye bye.